Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আর শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতে হবে, 18ই জুন হওয়া ইউজিসি নেট পরীক্ষা বাতিল করলো এনটিএ। আবার একটা এমন পরীক্ষা যে পরীক্ষা নিয়ে হাজারো প্রশ্ন, আর তারপর সরাসরি পরীক্ষা বাতিল। মঙ্গলবার নেটের পরীক্ষা হয়েছিল, ইউজিসির কাছে একাধিক অনিয়মের অভিযোগ এসেছিল। স্বরাষ্ট্র মন্ত্রকের সাইবার ক্রাইম শাখার কাছ থেকে রিপোর্ট আসে, আর সেই রিপোর্টের ভিত্তিতেই নেট 2024 বাতিল করে এনটিএ। আরো বিস্তারিত জানতে চলে যাবো সহকর্মী সুমনের কাছে। সুমন, পরপর দুটো বড় পরীক্ষা যদি এইভাবে বিপর্যস্ত হয়, পরীক্ষার্থীদের মনের ওপরে তাদের দীর্ঘ অনুশীলন একটা চাপ তো পড়ে।
একেবারে দেখো, নিট এবং নেট দুটো খুব প্রেস্টিজিয়াস পরীক্ষা, একটা ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, আর একটা ক্ষেত্রে হচ্ছে পিএইচডির এন্ট্রান্স পরীক্ষা, কার্যত পিএইচডির যোগ্যতা মান নির্ণয় পরীক্ষা।
সুমন, আমাদের সঙ্গে থাকে। এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।
দুটো পরীক্ষা
বিকাশবাবু, আপনাকে স্বাগত TV9 বাংলায়। বিকাশবাবু, পরপর দুটো পরীক্ষা, একটা মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা, সেখানেও বিস্তর অভিযোগ, আর এবার একেবারে নেট পরীক্ষা বাতিল, কি প্রতিক্রিয়া?
দেখুন, 2014 পরবর্তী সময়ে ভারতবর্ষের এডুকেশন পলিসি হচ্ছে ক্রমশ ক্রমশ এডুকেশন থেকে প্রাইভেটাইজ করে দাও। একই পলিসি আমাদের পশ্চিমবঙ্গ ফলো করছে এবং সেটা প্রাইভেটাইজ করতে গেলে পরে যে সমস্ত সরকারি সংস্থার ওপর মানুষের এতদিনের বিশ্বাস ছিল সেগুলো নষ্ট করতে হবে। নষ্ট করার সহজ উপায় হচ্ছে এইরকম চাকরি বিক্রি করা, প্রশ্নপত্র ফাঁস করে দেওয়া, টাকা দিয়ে নিয়োগ করা। এই একটা পরিবেশ তৈরি করো যার ফলে যারা প্রকৃতপক্ষে শিক্ষার্থী তারা খুঁজে যাবেন কোথায় না প্রাইভেট ইউনিভার্সিটির দিকে যাও, তাদের কাছে তোমার বাপের টাকা আছে পড়াশোনা করো, সাধারণ গরিব ছেলে পড়াশোনা করতে হবে না। সেই পরিকল্পনার রূপায়ণের এটা একটা পদ্ধতি, এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া কিছু নয়। এরাও জানেন যে আমাদের সরকারি নির্দেশ গোপন হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলো, তাই চলছে।
বেশ, আপনাকে অনেক ধন্যবাদ বিকাশবাবু। সুমন, তুমি যেমনটা বলছিলে, প্লিজ কন্টিনিউ।
এবং নিট এবং নেট দুটো প্রেস্টিজিয়াস পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই ধরনের বেনিয়মের অভিযোগ উঠছে এবং নেট পরীক্ষা 24 ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাচ্ছে। সাম্প্রতিক যে ইতিহাস তাতে কিন্তু দেখা যায়নি। এবং এই নেট পরীক্ষার ক্ষেত্রে যে যে অভিযোগগুলো উঠেছে সেখানে বলা হচ্ছে যে পরীক্ষার যে ইন্টিগ্রিটি অর্থাৎ ট্রান্সপারেন্সি, পরীক্ষার স্বচ্ছতা তা বজায় থাকেনি। এবং এটা এনটিএ কে, ইউজিসি কে কে জানাচ্ছে? জানাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক এবং তাদের সাইবার শাখার এই রিপোর্টের ভিত্তিতে কিন্তু পরীক্ষা বাতিল হয়ে গেছে। সিবিআই ইনকোয়ারি হচ্ছে, সিবিআই তদন্ত শুরু করবে কিছুক্ষণের মধ্যে। পাশাপাশি নতুন একটা পরীক্ষার দিন ঘোষণা করে নতুন পরীক্ষা দিতে হবে। দুটো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারের মুখ পড়লে এমনটাই দাবি করছেন বিরোধীরা।
বেশ সুমন, আপাতত তোমাকে ধন্যবাদ। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর সঙ্গে আমরা এই বিষয়ে কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শোনাবো।
কেন্দ্রীয় সংস্থা পরীক্ষা সঠিকভাবে করানোর জন্য সমস্ত রকম চেষ্টা করছে। এবার একটা এত বড় সিস্টেম, সেই সিস্টেমে যদি কেউ লুপহোলস তৈরি করার চেষ্টা করে, অসম্ভব তো কিছু নয়, কারণ এর আগেও বহু জায়গায় আমাদের এই ধরনের ঘটনা ঘটেছে। আর পশ্চিমবঙ্গে তো তৃণমূলের নেতারা, মন্ত্রীরা লুপহোলস তৈরি করে চুরি করেছে, কোটি কোটি টাকা কামিয়েছে। তা আমাদের সরকারের বরঞ্চ দেখুন, বিন্দুমাত্র অভিযোগ ওঠার পর সঙ্গে সঙ্গে সরকার সেই পরীক্ষাকে শুধু বাতিলই করে দিল না, সিবিআই তদন্তের নির্দেশ দিয়ে দিল। যেখানে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে যখন সিবিআই তদন্তের নির্দেশ হয় এসএসসির বিরুদ্ধে বা রিক্রুটমেন্টের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গ সরকার লক্ষ লক্ষ টাকা খরচ করে কপিল সিব্বল থেকে শুরু করে বিভিন্ন ধরনের দামি দামি অ্যাডভোকেটদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়ে দেয়, যাতে সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার পাওয়া যায়, যেন সিবিআই তদন্ত না হয়। উল্টে কেন্দ্র সরকার সিবিআই তদন্তের জন্য সঙ্গে সঙ্গে নির্দেশ দিয়ে দিল। আমরা করাপশনের বিরুদ্ধে, যে কোনো ধরনের দুর্নীতির বিরুদ্ধে, এবং সেই স্ট্যান্ড আমাদের বরাবরই থাকবে, এখনো আছে, আগামী দিনেও থাকবে।
গাফিলতির অভিযোগের তদন্ত চলবে, নিট সংক্রান্ত মামলার শুনানিতে জানিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু কোনোভাবেই কাউন্সেলিং প্রক্রিয়া বন্ধ করা হবে না। আগামী 6 জুলাই কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে। সেই সঙ্গে নিটে সিবিআই তদন্তের দাবিও খারিজ করেছে শীর্ষ আদালত। তবে নিটে বেনিয়মের অভিযোগ নিয়ে এনটিএ এবং কেন্দ্রকে নিজেদের অবস্থান স্পষ্ট করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিকে গ্রেস মার্কস বাদ পড়ায় বিপাকে নিটের টপাররাও, বদলে যেতে পারে নিটের মেধা তালিকা। অন্তত 6 জন টপারের তাদেরকে মেধা তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা রয়েছে। 1563 জন পরীক্ষার্থী ভুল প্রশ্নের জন্য গ্রেস মার্কস পেয়েছিল, আর তাদের সেই বাড়তি গ্রেস মার্কস বাতিল করে দেওয়ার সিদ্ধান্ত।
আর এবার নিট দুর্নীতিতে বিস্ফোরক স্বীকারোক্তি পরীক্ষা মাফিয়া অমিত আনন্দর। পুলিশের দাবি, জেরায় মাফিয়া অমিত কবুল করেছে পরীক্ষার একদিন আগেই ফাঁস হয়ে গিয়েছিল প্রশ্ন। প্রতি পরীক্ষার্থী নেওয়া হয়েছিল 30 থেকে 32 লক্ষ টাকা। অমিত আনন্দের ফ্ল্যাট থেকে নিটের প্রশ্ন এবং উত্তরপত্র দুই পোড়া অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। পুলিশের দাবি, অমিত জেরায় কবুল করেছে সে ব্যক্তিগত কাজে বিহারের দানপুর পুরসভায় ইঞ্জিনিয়ার সিকান্দারের সঙ্গে দেখা করতে গিয়েছিল। সিকান্দারকে সে বলেছিল প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন আগে থেকে পেতে সে সাহায্য করে। সিকান্দার নিটের আগের দিন চারজন পরীক্ষার্থীকে এই অমিতের কাছে নিয়ে আসে, আর ওই পরীক্ষার্থীদের প্রশ্নের উত্তর মুখস্থ করায় অমিত। সিকান্দারের দেওয়া তথ্যের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয় অমিতকে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.